কেকের রেসিপি তো অনেক তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করব তুর্কির একটি জনপ্রিয় মিষ্টি যার নাম তুলুম্বা। দেখতে কতটা লোভনীয় আর রেসিপিটা সত্যি ঘরে তৈরি জিনিস দিয়ে বানিয়েও এত সুন্দর সুস্বাদু একটা মিষ্টি হয়, যে হাতে করে না বানাবে সে বিশ্বাসই করতে পারবে না। স্বাদে গন্ধে একদম অতুলনীয়, যেমন রূপ তেমনি তার গুণ। ভাবছি তো প্রত্যেক কটা মিষ্টি তোমাদের সাথে এইরকমভাবে চেপে চেপে দেখাবো। প্রত্যেক কটা মিষ্টির মধ্যেই কিন্তু রস এত সুন্দরভাবে ঢুকেছে যে তোমাদেরকে না ভেঙে দেখালে তোমরা হয়তো বিশ্বাসই করবে না। এর বাইরেটা যতটা ক্রাঞ্চি ভেতরে ততটাই রসালো। আমি তোমাদেরকে ভেবেছি প্রত্যেক কটা মিষ্টি এরকম ভেঙে ভেঙে দেখাবো। ভাবলাম প্রত্যেক দিনই তো কেকের কোনো না কোনো রেসিপি নাহলে কেকের ডেকোরেশন দেখাই, আজকে একটু অন্যরকমই তোমাদের সাথে শেয়ার করি। তবে রেসিপিটা কিন্তু একদমই আমার না, আমি রেসিপিটা দেখেছি অনলাইনে, তাই ভাবলাম বাড়ির জন্যই যখন বানাচ্ছি আর রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। ঠিক ভুল তোমরাই বিচার করো, কি ঠিক করলাম কি ভুল করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভিডিওটা ফেসবুকের মাধ্যমে পেয়ে গেলে অবশ্যই অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিয়েছি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর সেখানে আমি জল নিয়ে নেব প্রায় 1.5 কাপের মতো। দেখো তোমরা দেখতেও পাচ্ছ 1 কাপের মাপে প্রথমে নিলাম, তারপরে হাফ কাপ নিলাম। তারপর আমি এখানে 2 কাপের মতো কিন্তু নিলাম চিনির গুঁড়ো। আমার হাতের সামনে চিনির গুঁড়োটা ছিল, আমি চিনির গুঁড়োটাই ব্যবহার করছি। তবে এটা কিন্তু হাফ কাপের মাপ, হাফ কাপ হাফ কাপ করে আমি টোটাল 1 কাপ এখানে চিনিটা নিয়েছি। যেহেতু প্রথমবার কাপটা ভিজে গেছিল তাই এখানে 1 কাপ চিনি লাগবে বলে আমি হাফ কাপের কাপটাকে ব্যবহার করেছি। এই চিনি শিরাটাকে খুব একটা জাল দিয়ে আঠালো করার দরকার নেই। চিনিটা যতক্ষণ না ভালো মতো মেল্ট হচ্ছে ততক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। আর চিনিটার শিরাটা যেন ক্রিস্টালাইজ না হয়ে যায় তার জন্য আমি এখানে একটা লেবুকে হাফ করে একটু রস এখানে চিপড়ে নিয়েছি। ব্যাস, এবার আমাদের শিরাটা রেডি হয়ে গেছে। আর শিরাটাকে আমরা আস্তে করে সাইডে সরিয়ে নেব, কিন্তু খুব সাবধানের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ কোনো কিন্তু আঠালো ভাব টাইপের সেরকম আমি অতটা জাল দিইনি। ধরে নাও এই শিরাটা বানাতে আমার প্রায় 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আস্তে করে আমি এবার সরিয়ে নিচ্ছি। আর ওর মধ্যে যে লেবুর বীজগুলো পড়েছে ওটাকে পরে আমি ফেলে দিচ্ছি। তারপর ছোট্ট একটা ফ্রাই প্যান এখানে বসিয়ে দিলাম। আর এখানে আমি প্রথমেই নিয়ে নেব জল। জলের মাপটা তোমরা একটু দেখে নাও। আমি এখানে প্রথমে দিলাম 1 কাপ, তারপর দিলাম 1/4 কাপ, আর এখানে দিলাম সামান্য আন্দাজ মতো লবণ। আমি ঠিক যতটুকু লবণ পছন্দ করি ততটুকুই। আর এখানটায় আমি চিনির বদলে দিচ্ছি গুড়, 2 চামচ মাত্র গুড় দিলাম।
এতগুলো মিষ্টি হলো, ঠিক আছে? ব্যাটারটা রেডি করতে মাত্র 2 চামচ গুড়, আর তার মধ্যে দিয়েছি বড় চামচের 2 চামচের মতো আমুল বাটার। এই যে জলটা ফুটছে, এটাকেও যে খুব একটা ফোটাতে হবে তা না। বাটারটা গুড়টা মেল্ট হয়ে গেলে পরে এর মধ্যে আমরা অ্যাড করে দেব ময়দা। ময়দাটা আমার আগের থেকেই চেলে নেওয়া রয়েছে। এবার এর মধ্যে আমি 1 কাপের মাপ অনুযায়ী ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটা দিয়ে এই জলটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা একটু ধীরে গতিতে করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। সবারই সময়ের অনেক দাম আছে, তাই তোমাদের বেশি সময় নষ্ট করব না বলে ভিডিওটাকে আমি স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি। আর তোমরা দেখো, আমি কিন্তু এই সময় একদমই স্কিপ করিনি। পুরো ময়দাটাকে ভালো করে আমি কিন্তু জলটাকে সোক করিয়ে নিয়েছি আর এই রকম একটা do ready করেছি। আর ডোটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। আমি প্রথমে এখানে স্প্যাচুলা দিয়ে ওটাকে নাড়াচাড়া করার চেষ্টা করছিলাম, তারপর দেখলাম গরম, হাত দেওয়া যাচ্ছে না, পাখা চালিয়ে একটু ঠান্ডা করে নিতে গেলাম। ময়দা দিয়ে যে ব্যাটারটাকে আমরা রেডি করেছি একটু ড্রাই টাইপের রয়েছে, তবে বেশি ঠান্ডা করলে হবে না, একটু উষ্ণ গরম থাকতে থাকতেই এর মধ্যে বাকি উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখলাম এখন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, তো চলো বাকি উপকরণগুলোকে মিশিয়ে নিই। বাকি উপকরণ বলতে এখানে একটা একটা করে মোট 3খানা ডিম এই ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম স্প্যাচুলা দিয়ে বা কোনো কিছু দিয়ে করব, দেখলাম না, সেটা দিয়ে হবে না, হাতই লাগাতে হবে, হাত দিয়েই করতে হবে। তো একসাথে কিন্তু আমি 3টে ডিম দিইনি, তোমরা দেখতেও পেলে আমি কিন্তু একটা একটা করে মোট 3খানা ডিম দিয়েছি। আর ডিমগুলো কিন্তু একদম নর্মাল রুম টেম্পারেচারে থাকা ডিম। তোমাদের হয়তো এই ব্যাটারটা একটু ড্রাই বা শক্ত মনে হতে পারে, আমাদের কিন্তু এই রকমই দরকার। প্রথম অবস্থায় হয়তো মনে হবে যে ডিমটা ময়দার সাথে ঠিক মতো মিশছে না, তবে এই জিনিসটাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে পরে ঠিক মিশে যাবে। আর খুব একটা যে শক্ত থাকবে পরবর্তীকালে তা না, আবার খুব যে নরম ক্যাতক্যাতে হবে সেটাও না, মোটামুটি একটু নর্মালেই থাকবে, যেটা আমরা পাইপিং ব্যাগে ঢুকিয়ে বাকি কাজটা করতে পারবো। আমি পাইপিং ব্যাগের মধ্যে একটা নোজেল নিয়ে নিয়েছি, যার মুখটা অনেকটাই বড়, যেটা আমাদের কেকের ডেকোরেশনের কাজে লাগে। তো প্রথমে ভাবলাম একটাই পাইপিং ব্যাগ নেব, তারপর দেখলাম না, এই যেহেতু ব্যাটারটা খুব হার্ড, তাই আমাকে এখানে দুটো পাইপিং ব্যাগ নিতে হবে। এইবার একটা প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তবে তেলটা কিন্তু খুব যে হিট হবে তা না, একদমই লো ফ্লেমে থাকবে। সেই অবস্থায় কিন্তু আমাদেরকে এই যে ব্যাটারটা রেডি করেছি এটাকে ওর মধ্যে দেখো কিভাবে আমি দিচ্ছি, তোমরা একটু দেখো।
জাস্ট এরকম কাঁচি দিয়ে কেটে কেটে ব্যাটারটাকে দিতে হবে। তোমাদের যেই রকমভাবে সুবিধা তোমরা সেই রকম শেপে এটাকে দিতে পারো। আমার যেমন এই রকম টাইপেরই একটু সুবিধা হচ্ছিল, আমি এই রকম টাইপেরই দিয়েছি। তবে সবগুলো কিন্তু একই রকমভাবে হয়নি, ছোট বড় হয়েছে, কোনো ব্যাপার না। যেহেতু বাড়িতে সবাই ট্রাই করবে, বাড়ির লোকদের জন্য বানানো, তাই একটু এদিক ওদিক হতেই পারে। আর সত্যি কথা বলতে আমার বাবা একটা কথা বলতো, যেটা আমি ছোটোর থেকে শুনে এসেছি, তখনও মানতাম, এখনও মানি, যে কাজ করে তারই ভুল হয়। তো রেসিপিটা কিন্তু আমার কাছে একদমই নতুন, তাই একটু হয়তো ভুল হলেও হতে পারে। আর দেখো ভালো করে এটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু শিরার মধ্যে চুবিয়ে দিয়েছি। তবে শিরাতে বেশিক্ষণ না, শুধুমাত্র 30 থেকে 40 সেকেন্ডের মতো রেখেছি আর তুলে ফেলেছি। যখন এই শিরার মধ্যে এই তুরুম্বাগুলোকে আমি ভেজাবো তখন শিরাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর সেটাকে আর গরম করার দরকার নেই। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকবার তুরুম্বাগুলোকে একদম লো ফ্লেমে ভাজছি আর তারপরে ভালো করে এপিট ওপিট করে ভেজে কড়া করে তারপরে কিন্তু শিরার মধ্যে দিচ্ছি। আর শিরার মধ্যে দিয়েই 30 থেকে 40 মিনিট রেখে উল্টে পাল্টে ব্যাস তুলে ফেলছি। এক একটা রেসিপির নিয়ম এক এক রকম। যেমন আমরা রসবড়া যখন বানাই তখন কিন্তু সেই রসবড়াগুলোকে শিরার মধ্যে ভিজিয়েই রাখি, যত ভিজবে তত ফুলে উঠবে। এই ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম, শিরার মধ্যে যে শুধুমাত্র দিচ্ছি, 30 থেকে 40 মিনিট রাখছি আর তুলে ফেলছি। শুধু হালকা একটু মিষ্টি কোটিং ওর মধ্যে যেন লেগে থাকে। ওই 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু রসটাকে ও সোক করে নিচ্ছে যতটুকু সোক করার। প্রথমবার যখন আমি এই রেসিপিটা দেখেছিলাম তখন আমি আর নিজেকে থামিয়ে রাখতে পারিনি। শুধু এটাই চিন্তা করছিলাম কবে আমি এটা একটু সময় করে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আমি একই প্রসেসে সবগুলো তুরুম্বাকে বানিয়ে নিয়েছি। আর আমার কিন্তু একটু একটু করতে করতে সবগুলো তুরুম্বাই ভাজা হয়ে গেল, শিরার মধ্যেও দেওয়া হয়ে গেল। তবে আর একটা কথা, মিষ্টির পরিমাণটা যদি তোমাদের মনে হয় একটু কম বেশি করলে ভালো হয়, তোমরা করতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা শিরাতে আরও বেশিক্ষণ রাখবে, তোমরা রাখতে পারো। কারণ কি, যে কোনো জিনিস আমি আমার মতো করে বানিয়েছি, তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের মতো করে বানিও। সবার তো টেস্টটা একরকম না, কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়। দেখো সবগুলো রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে থাকবে, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর ভিডিওটা ফেসবুকে দেখলে পরে পেজটাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করে দিও, যাতে তোমাদের হাত ধরে আমি অনেকটা দূর এগোতে পারি।
বাড়িতে যদি কোনো গেস্ট আসে, ঘরে তৈরি জিনিস দিয়েই কিন্তু এত সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। আর তোমরা দেখেছো এক কাপ ময়দা দিয়ে কতগুলো তুলুম্বা বানিয়ে ফেলেছি। তো তোমরাও কিন্তু এই রকম চমৎকার চমৎকার রেসিপি বাড়িতেই করতে পারবে। তো তার জন্য কিন্তু আমার সঙ্গে একটু থাকতেই হবে টাচ আপে। তোমরা কিন্তু এখানে যদি মনে করো যে শিরার মধ্যে ভেজাবে না, শুধুমাত্র এটাকে ফ্রাইভাবেই খাবে, তো সেই ক্ষেত্রে এখানে মিষ্টির পরিমাণটা ফ্রাই করার আগে ব্যাটারটা যে রেডি করেছো তার মধ্যে একটু বেশি দিয়ে দিও। কিন্তু তোমরা বিশ্বাস করো, ফ্রাইটার থেকে ফ্রাই করে শিরার মধ্যে যেটা দিয়েছি সেটা বেশি টেস্ট লেগেছে আমার কাছে। তোমরা যদি একটু অন্যরকম কিছু ট্রাই করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমিও তাহলে তোমাদের থেকে নতুন কিছু শিখে নেব আবারও। ভিডিওটা এই পর্যন্ত, আজ তাহলে চলি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে নতুন রূপে। ভালো থেকো, হর হর মহাদেব।